হ্যাঁ, ওসিডির বাংলা অর্থ এই বিষয়ে কথা বলবো এবং এই ভিডিওটিতে বেশ কিছু উপাদান থাকবে, বেশ কিছু বিষয় থাকবে যেটি আপনাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে আপনার জ্ঞানের ওই জায়গাটাতে। এবং আপনি এটা একটা সাইকো এডুকেশনাল টাইপ ভিডিও, সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওসিডির বাংলা অর্থ, অনেক সময় ওসিডি মানে কি সেটা আমরা জানি না, আমরা প্রেসক্রিপশন দেখলাম সেখানে লেখা দেখলাম ওসিডি। ওসিডি বলা হয় যে পূর্ণ মিনিং হলো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেখানে ব্যক্তি বারবার একই চিন্তা করে এবং দেখা যায় চিন্তা ছাড়াও তার ভিতরে ভয় বা বিভিন্ন রকমের সন্দেহ তার ভিতরে কাজ করে এবং সে এই থেকে মুক্তি পাওয়ার জন্য কম্পালসিভ বিহেভিয়ার করে, অর্থাৎ বাধ্যতামূলক যে আচরণগুলো করে, হয়তো একই কাজ বারবার করে। উদাহরণ হিসেবে সে হয়তো বারবার হাত ধোয়, কিছু নির্দিষ্ট জিনিস বারবার চেক করে, কোনো একটা নির্দিষ্ট জিনিস হয়তো বা একটার পর একটা একটার পর একটা রাখতে হবে, সেটা রাখার চেষ্টা করে। অনেক ক্ষেত্রে সে বিভিন্ন রকমের চিন্তা হয়তো বা সেক্সুয়াল যে থটগুলো তার ভিতরে মাথায় কাজ করে, অথবা তার ভিতরে কাজ করে ধর্মীয়গত বিভিন্ন রকমের বিষয় তার ভিতরে কাজ করে। এখন এই যে ওসিডি, এর কিন্তু বিভিন্ন কারণ রয়েছে যার কারণে ওসিডি হয়ে থাকে। এক নম্বরে বলা হয়ে থাকে জেনেটিক্যাল প্রভাব, অর্থাৎ পরিবার বা পরিবার মানে নিজের পরিবার ছাড়াও যদি এরকম হয় যে তার দাদা দাদি বা পূর্বপুরুষের কারোর ভিতরে যদি ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার থাকে, সেক্ষেত্রে তা এই অন্য পরবর্তী যে প্রজন্ম তার ভিতরে হওয়ার সম্ভাবনা থাকে। মস্তিষ্কের কার্যকলাপের কথা বলা হয়েছে, অর্থাৎ মস্তিষ্কের রাসায়নিক যে ভারসাম্যের অভাবের কারণে কিন্তু অনেক ক্ষেত্রে এটি হয়ে থাকে। পরিবেশগত প্রভাব, অর্থাৎ এনভায়রনমেন্টাল ফ্যাক্টরটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ সে কোন পরিবেশে আছে, কিভাবে পরিবেশটা প্রভাবিত করছে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এরপর দেখা যায় জীবনের আঘাত বা ট্রমার কথা আপনারা অনেকেই জানেন, শুনে থাকবেন যে এই যে দুর্ঘটনা বা বড় ধরনের যে মানসিক আঘাতগুলো অনেক সময় তার ভিতরে ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার তৈরি করতে পারে। অনেক সময় পার্সোনালিটির কথা আপনারা বলেন, যা অনেক সময় দেখা যায় যে কারো পার্সোনালিটি এইরকমই যে সে অতিরিক্ত পারফেকশনিস্ট, সব কিছুতে পারফেক্ট হতে চায়, তার সব কিছুতে একটা একটা সন্দেহ প্রবণতা, একটা একটা ভয়, এটা কাজ করে। সো এই ক্ষেত্রে কিন্তু এই ওসিডি হওয়ার হতে পারে। এখন ওসিডির লক্ষণের ক্ষেত্রে বলা হয়ে থাকে লক্ষণ দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো অবসেশন, অর্থাৎ তার একই চিন্তা বারবার হওয়ার যে একটা প্রবণতা, দেখা যায় যে সেই চিন্তাটা অনেক সময় ভয়ও হয়, অনেক সময় দেখা যায় যে তার ভিতরে সংক্রমণ বা জীবাণু দ্বারা আক্রমণ হবে, এটা একটা ভয় কাজ করে। অপ্রত্যাশিত কোনো খারাপ অবস্থার কথা চিন্তা করে, দেখা যায় সব কিছুতে একটা নিখুঁত যে একটা পারফেক্টলি একটা করার যে চিন্তাভাবনা বা সঠিক না হওয়ার যে একটা অস্বস্তি তাদের ভিতরে কাজ করে। এরপর কম্পালসিভ বিহেভিয়ার বা কম্পালশনের কথা বলা হয়েছে। দেখা যায় যে সে হয়তো বা বারবার হাত ধোয়, কোনো কিছু পরিষ্কার করে, জিনিসপত্র বারবার চেক করে, অথবা সব কিছু একটা নির্দিষ্ট ক্রমে বা নিখুঁতভাবে করার বা সাজানোর যে চিন্তা সবসময় কাজ করে। অনেক সময় দেখা যায় নির্দিষ্ট সংখ্যা বা রীতির সংখ্যা সবসময় কাজ করে। হয়তো এমন হয়েছে যে এই যে এই এটি এই রিমোটটি, এসির রিমোটটি, সেটা অনেকে ধরেছে, সে ধরবে না, হয়তোবা সে কোনো একটা বিষয় বা কোনো একটা জিনিস এটা হয়তো বা ধরবে না, হ্যাঁ, সো এইরকম বিষয়গুলো তার ভিতরে অনেক বেশি কাজ করে। ওসিডির প্রভাবটা অনেক বেশি দেখা যায়। এটা যেমন ব্যক্তির নিজের শারীরিকভাবে সে ভালো থাকতে পারে না অনেক বেশি থাকলে, তারপর অনেক সময় মানসিকভাবে সে অনেক বেশি অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা, মানসিক চাপ, অল্পতেই ভয় পাওয়া, এগুলো কাজ করে। আবার অনেক সময় দেখা যায় যে এটি তার দেখা যায় যে সোশ্যালি অর্থাৎ সমাজের মানুষের সাথে মিশতে গেলেও অনেক সময় সে তাদের সাথে সম্পর্কটা বজায় রাখতে পারে না, সে বিভিন্ন রকমের ভয় তার ভিতরে কাজ করে, উদ্বিগ্নতা কাজ করে। এবং তখন কি হয়, তখন ওই যে মানুষগুলো আস্তে আস্তে তার থেকে দূরে সরে যায় এবং তার লজ্জা বা ভয়ের কারণে সেও একা হয়ে যায়, কিন্তু মনটা সবসময় একটা মানসিক চাপের ভিতরে থাকে। এখন ওসিডি এর সমাধান কিন্তু আছে, you can overcome from the O C D. এখন এর জন্য যেটা দরকার হয় থেরাপি। আপনারা জানেন যে সাইকোলজিক্যাল থেরাপি বা কাউন্সেলিং বা সাইকোথেরাপি খুব ভালো কাজ করে। C B T, cognitive behaviour therapy, one of the most psychotherapeutic approach that can apply for your O C D. এবং এই ক্ষেত্রে কী হয় যে cognitive behaviour therapy, you I think you know better than me যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বিভিন্ন রকমের থেরাপি টেকনিক আছে, cognitive restructuring, E R P, exposure response prevention therapy, তারপর thought stopping technique, time out, এই যে বিষয়গুলো, সিস্টেমেটিক ডিসেন্সিটাইজেশন, সো এগুলো কিন্তু একটা ব্যক্তির একজন ব্যক্তির ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তারপর এক্সপোজার থেরাপির কথা বলা হয়েছে যে এটা কিন্তু এক্সপোজার রেসপন্স থেরাপি। অল্প যদি বলি যে যেই জিনিসটা ভয় হয় সেটা অল্প অল্প করে করার প্র্যাকটিস করা, খুব বেশি সমস্যা হলে নিয়মিত ডিপ ব্রিদিং এবং যে অন্যান্য এক্সারসাইজগুলো রয়েছে যে যেটা আমার মন এবং শরীরটাকে শান্ত করে সেটি করা যেতে পারে, যেমন মেডিটেশন। তারপর ওষুধের যে চিকিৎসা সেটা দেখা যায় এক্ষেত্রে সেরোটোনিন রিআপটেক ইনহিবিটরস বা এটাকে বলা হয় এসএসআরআইএস গ্রুপের ওষুধগুলো ভালো কাজ করে, যেমন সিটালোপ্রাম, এবং যা অবশ্যই সাইকাট্রিস্ট যারা আছেন তারা জানেন, কারণ এই ওসিডির ক্ষেত্রে যে চিকিৎসাটি সেটি একটা বড় রকমের একটা ডায়াগনোসিস করতে হয়, যেটা সাইকাট্রিস্ট যারা আছেন তারা খুবই এক্সপার্ট এই বিষয়তে, কারণ এই জায়গাতে তার ফিজিক্যাল যে বিষয়গুলো এবং মনের যে বা মেন্টাল যে বিষয়গুলো অ্যাডজাস্ট করে তারা ডায়াগনোসিস করে। কিছু হয়তো বা টেস্টের মাধ্যমে ধরা যায় যে এটার অবস্থানটা কী। আবার আমাদের কাছে যখন আসে আমরা বিভিন্ন রকমের টেস্ট অ্যাপ্লাই করে এটা করে থাকি, যেমন ওসিডির ক্ষেত্রে আপনারা জানেন যে ঢাকা আমাদের বাংলাদেশে বিভিন্ন রকমের টেস্ট রয়েছে, সেই টেস্টগুলো আমরা করে থাকি। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় মেডিটেশন রিল্যাক্সেশন টেকনিকের কথা বারবারই বলা হয়, কারণ এটা আপনার ভিতরে যে অটোনমিক নার্ভ সিস্টেমকে সেটাকে ব্যালেন্স করবে এবং সাথে সাথে দেখবেন আপনার ভিতরে অস্থিরতাটা অনেকটাই কমে যাবে। নিয়মিত করতে হবে, অল্প অল্প কয়েকদিন করলেন আবার কয়েকদিন করলেন না সেটা না, কারণ টাইম নিয়ে করবেন। আজকে আপনি দশ মিনিট করলেন, পরদিন পনেরো মিনিট, বিশ মিনিট এভাবে করবেন। আপনার যখন তিরিশ মিনিট করবেন, এটা কন্টিনিউয়াসলি করবেন, দেখবেন আপনার অটোনমিক নার্ভ সিস্টেম খুব ভালো কাজ করবে এবং এর থেকে আপনি মুক্তি পেতে পারবেন।
এটা খুবই গুরুত্বপূর্ণ যে যখন আপনি এটা করতে যাবেন, প্রথম দিকে দেখবেন হয়তোবা আপনি খুব ভালোভাবে করতে পারছেন, অল্প সময় করতে পারছেন। তো এই জন্যই মূলত এটা অল্প অল্প করে আস্তে আস্তে বাড়ানো খুবই বেটার। তার সাথে সাথে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবেন, বর্তমান থাকার প্র্যাকটিস করবেন, আপনার সাপোর্ট গ্রুপ কারা আছে তাদের সাথে একটু মন খুলে কথা বলা, তাদের সাথে একটু মেশা, আপনার মনের কষ্টগুলো, রাগগুলো, অভিমানগুলো তাদের সাথে শেয়ার করা, এটা করতে পারেন। এবং পরিবারের সহায়তার কথা খুবই গুরুত্বপূর্ণ। পরিবারকে একটু বোঝানোর দায়িত্ব নেওয়া বা আপনার খুব কাছে যারা আছে তারা যেন তাদেরকে একটু বোঝায় যে এটা একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার যেটা ব্রেনের ভিতরে হয়, এর জন্য ব্যক্তি দায়ী না, কী কারণে হয় সেটা তো আমরা প্রথমেই বললাম। সো সেই জায়গা থেকে তাকে একটু হেল্প চাইতেই পারেন। তারপর যেটা হয় লাইফস্টাইলের পরিবর্তন, আপনি যেই জায়গাতে থাকেন, যেভাবে থাকেন, সেখানে কি আপনার ঘুমটা ঠিকমতো হয় কি না, আপনার আশেপাশে পরিবেশটা ঠিকমতো আছে কি না, মন মতো আছে কি না, আপনি প্রতিদিন সুষম খাদ্য গ্রহণ করতেছেন কিনা, পর্যাপ্ত প্রোটিন, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত মানুষের সাথে যা মেশার জন্য যে একটা ক্যাপাবিলিটি, নিয়মিত একটা আমার দক্ষতাকে বাড়ানোর যে ওয়ে বা পদ্ধতি সেটা আছে কি না, সেটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার এই যে এই যে চেম্বার আছে যেটা হলো মিরপুর দুই অবস্থিত পাইনাল মেন্টাল হেলথ কেয়ার সেন্টার, অবশ্যই আসবেন, দেখা হবে, কথা হবে। ধন্যবাদ। সালাম আলাইকুম।